সোমবার রাতের নিস্তব্ধতা ভেঙে এক মর্মান্তিক দুর্ঘটনা বদলে দিল নোয়াখালী চাটখিলের একটি গ্রামের পুরো চিত্র। মধ্য বদলকোট গ্রামের চার কিশোর একসঙ্গে ঘুরতে বেরিয়েছিল। সবার বয়স ১৬, সবার চোখের সামনে এসএসসি পরীক্ষার স্বপ্ন, সবার সামনে ছিল জীবনের সবচেয়ে সুন্দর সময়। কিন্তু সেই স্বপ্ন এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল একটি মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারানোর সঙ্গে সঙ্গে। হাসিবুল ইসলাম, তার বন্ধু শফিকুল, রায়হান এবং হাবিবুর চারজনই একই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী। সেদিন রাতে হাসিবুল তার বাবার মোটরসাইকেল নিয়ে বের হয়, বন্ধুদের ডেকে নেয় পাশে। এমনই সন্ধ্যা, বন্ধুত্ব, হাসি আর কিশোর বয়সের চঞ্চলতা। কিন্তু সেই আনন্দের যাত্রাই হয়ে যায় মৃত্যুকূপে যাত্রা। রাস্তার বাঁ পাশে থাকা একটি গাছের সঙ্গে প্রচণ্ড ধাক্কার শব্দে অন্ধকারে কেঁপে ওঠে চারটি পরিবার। ধাক্কার মুহূর্তেই ছিটকে পড়ে তিন বন্ধু। ঘটনাস্থলেই মারা যায় হাসিবুল। আর হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করতে এসে পরদিন চলে যায় শফিকুল ও রায়হানও। সংস্কারের টিনশেড ঘরগুলোতে তখন শুধু কান্নার শব্দ। একটি গ্রাম যেন এক রাতেই বিমূঢ়, শূন্য, স্তব্ধ। বুধবার সকালে শফিকুলের বাড়িতে গেলে কান্না ভেসে আসে ভাঙাচোরা দরজার ফাঁক দিয়ে। মাটি ভেজা ঘরের ভেতর খাটে বসে বুক চাপড়িয়ে কাঁদছেন তার মা রিমা আক্তার। চোখের জল থামাতেই যেন পারছেন না। কণ্ঠ কেঁপে কেঁপে বলছিলেন, একটাই ছেলে ছিল আমার। এই ছেলেকে নিয়ে কত স্বপ্ন ছিল। পড়ালেখা করবে, চাকরি করবে, আমাদের সব অভাব ঘোচাবে। কিন্তু সব শেষ হয়ে গেল। আমার সব শেষ। কথা বলতে বলতেই থেমে যাচ্ছিল তার শ্বাস। প্রতিটি শব্দে ঝরে পড়ছিল একজন মায়ের অসহায়তা, হাহাকার, বুক ভাঙা আর্তনাদ। রিমা আক্তার জানালেন, দুর্ঘটনার আগেই ছেলের সঙ্গে তার শেষ কথোপকথন ছিল কয়েক সেকেন্ডের। চা খেয়ে আসি মা, এই বলে বের হয়েছিল শফিকুল। মস্তান নগরের একটা দোকানের চা তার খুব পছন্দের ছিল। কিন্তু সেই চাই হয়ে গেল তার জীবনের শেষ মুহূর্তের বিদায়। ফিরে এলো সে লাশ হয়ে। হাসিবুলের ঘরেও একই ছবি। একটি পড়ার টেবিল, তাক জুড়ে সাজানো বই, খোলা খাতা, গণিতের অসমাপ্ত অঙ্ক, বিজ্ঞানের নোট, যেন ফিরে এসে আবার পড়তে বসবে, যেন পরীক্ষার প্রস্তুতি শেষ করবে। কিন্তু এখন বইগুলোর পাতায় জমা ধুলোর সঙ্গে যোগ হয়েছে তার পরিবারের অশ্রু। রায়হানের বাড়িতেও একই দৃশ্য। স্বজনেরা বই সজে রেখেছেন, চোখ পড়লেই ভেঙে পড়ছেন তার মা বাবা। তাদের ঘরেও জমে আছে শোক, স্তব্ধতা আর বিশ্বাস অবিশ্বাসের দীর্ঘশ্বাস। হাসিবুলের বাবা হারুনুর রশিদ বলেন, পরীক্ষা দিয়ে এসে সন্ধ্যায় বের হয়েছিল। ও ফিরবে এমনই ভেবেছিলাম, কিন্তু ফোনে খবর আসে ও আর নেই। দৌড়ে গেলাম, কিন্তু ছেলেকে আর কোলে নেওয়া হলো না। সেই রাতের একমাত্র জীবিত বেঁচে যাওয়া কিশোর হাবিবুর রহমান জানান, হাসিবুল তখন মোটরসাইকেলে একটু বেপরোয়াভাবে চালাচ্ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বাম পাশের একটি গাছে সোজা ধাক্কা লাগে। তিন বন্ধু গাছের উপর ছিটকে পড়ে আর হাবিবুর পড়ে যায় সড়কে, আর সেই পড়াটাই তাকে বাঁচিয়ে দেয়।
তিন সহপাঠীর মৃত্যুতে বদলকোট গ্রামের আকাশ যেন ভারী হয়ে উঠেছে। প্রতিটি বাড়িতে শোক, প্রতিটি রাস্তায় নীরবতা, প্রতিটি মুখে প্রশ্ন, এত অল্প বয়সে এত নির্মম বিদায় কেন? যে ছেলেরা কিছুদিন পরেই এসএসসি পরীক্ষায় বসবে, সেই ছেলেদের জন্য এখন শুধু শোক সংবাদ পড়ছে শিক্ষকরা। স্কুলের আঙিনায় নীরবতা, বেঞ্চে খালি আসন আর বন্ধুদের চোখে অশ্রু। একটি দুর্ঘটনা শুধু তিনটি প্রাণই কাড়ে না, ঘর ভেঙে দেয়, মায়েদের বুক শূন্য করে, বাবাদের ছেলেহারা করে, সহপাঠীদের ভবিষ্যৎ বদলে দেয় আর একটি গ্রামের স্বপ্নকে রাতারাতি ছাই করে দেয়। এইভাবেই তিন কিশোরের অসময়ে চলে যাওয়া প্রশ্ন ছুড়ে দেয় সবাইকে, এক মুহূর্তের অসাবধানতা কত জীবনের স্বপ্ন ভেঙে দিতে পারে।